আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দূর থেকে দেখেন মসজিদের ভিডিওটা, অনেক দূর থেকে। কাজিম দর্জি তাহফিজুল কুরআন মাদ্রাসা ও এতিমখানা জামে মসজিদ বারিধারা ঢাকা। মসজিদটার সামনে এবং সামনের আশেপাশে পরিবেশটা আপনাদেরকে দেখাইতেছি। এটা বারিধারাতে অবস্থিত এবং আশেপাশে অনেক ফার্নিচারের দোকান আছে, অনেক ব্যবসা আছে, প্রতিষ্ঠান আছে এবং এই মসজিদটা অনেক পুরানো, বারিধারা যে বলকে করছে। এবং মসজিদের গলি এইটা, অনেক বাচ্চা এই মসজিদ এবং মাদ্রাসা, অনেক বাচ্চা দেখা যাচ্ছে। কাজিম দর্জি তাহফিজুল কোরআন মাদ্রাসা মসজিদের প্রবেশ পথ, অনেক বাচ্চা দেখেন ঘোরাঘুরি করতেছে বিকাল টাইম যেহেতু। এটা মসজিদের ভিতরে নিচতলা, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা নামাজের সময় সূচি। মসজিদের ভিতরটা আপনাদেরকে দেখাইতেছি, আশা করি ভালো লাগবে। এবং মসজিদের পাশেই কবরস্থান, এটা পারিবারিক কবরস্থান, অনেক পুরানো কবরস্থান। এবং মসজিদের এবং খুবই সুন্দর। না না না, এবং মসজিদে উপরে উঠার সিঁড়ি। এবং ভিতরেই আপনার ওয়াশরুম, উজুখানার ব্যবস্থা আছে এবং বাচ্চারা এই যে খেলাধুলা করতেছে। খুবই সুন্দর কার্পেট বিছানো।
এবং মসজিদের উপরে থেকে এবং নিচ থেকে উপরে উঠার সিঁড়ি এবং বাচ্চাদের খাবার রান্না হয়েছে। এবং এটা মসজিদের উপরের ফ্লোর। খুবই সুন্দর মসজিদ, চকচক। এবং বাচ্চাদের খাওয়ার জন্য খাসি। মসজিদ থেকে আশেপাশের পরিবেশটা আপনাদেরকে দেখাইতেছি। দেখেন কত সুন্দর বড় বড় দালান কোঠা, বিউটিফুল দৃশ্য। মসজিদের আশেপাশের এরিয়াটা দেখেন, ডাইনে বামে সব দিকে আপনাদেরকে দেখিয়ে দিতেছি। সবুজ গাছ, গাছ শহরে তো দেখাই যায় না, এত বড় গাছ। আশেপাশে দালান কোঠা দেখলেন। এবং এটা মসজিদের ভিতরে দেখেন কি সুন্দর পুরা মসজিদ টাইলস করা, খুবই সুন্দর। সবাই আমার মসজিদের ভিডিওগুলো দেখবেন বেশি বেশি, কোথায় কোন এলাকাতে মসজিদ আছে আপনারা দেখতে পারবেন। এবং সবার জন্য দোয়া, সবার জন্য দোয়া, সবার জন্য ভালোবাসা। সবাই ভালো থাকবেন।